আসসালামু আলাইকুম, আমি doctor H M Awal Abedin, physiotherapist, Shark scholar. আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাতে চাই। আমি এখানে বন্যার পরবর্তী চ্যালেঞ্জ নিয়ে একটি ভিডিও তৈরি করব। আশা করি আপনারা বিষয়বস্তু উপভোগ করে লাভবান হবেন। বন্যা শেষে কৃষ্ণপুর গ্রাম পানি নিচে তলিয়ে গেল, ঘরবাড়ি ভেসে গেল, খাবারের তীব্র সংকট। বন্যার পানি সরে গেলে তাদের সামনে এক নতুন চ্যালেঞ্জ, রোগের দুর্ভোগ। পানি কমে যেতে শুরু করলো, মাটির নিচ থেকে বেরিয়ে এলো নানা জীবাণু। পানিতে ভেসে বেড়াতে লাগলো মরা পশুর দেহ, যা ছিল এক ধরনের বিষের মতো। তারই মধ্যে ছড়িয়ে পড়ল পঞ্চাশ পার্সেন্ট ঘরে ঘরে জ্বর, তিরিশ পার্সেন্ট হচ্ছে পানিবাহিত রোগ, কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, আর বিশ পার্সেন্ট ত্বক, ডেঙ্গু, সাপ, মানসিক হতাশা। মানুষ অসুস্থ, কিন্তু আশা, সাহায্যের আশা ক্ষীণ। তখনই গ্রামে এলেন বিভিন্ন চিকিৎসকের দল। তেনারা সবাইকে বোঝালেন স্যালাইন, ফুটন্ত পানি পান করা, পরিষ্কার খাবার, সঠিক টিকা, স্বাস্থ্যবিধি মানা, পরিষ্কার থাকা এবং মশারি ব্যবহারই বাঁচার একমাত্র উপায়। ধীরে ধীরে গ্রামের মানুষ সচেতন হলো, রোগের দুর্ভোগ কমে গেল। ডাক্তারদের পরামর্শ পরামর্শে সবাই নতুন করে জীবন শুরু করলো। কৃষ্ণপুরের মানুষ শিখল সচেতনতা আর সঠিক দিক নির্দেশনা দিয়ে যে কোনো বিপদ মোকাবেলা করা সম্ভব।